পেঁয়াজ, রসুন, আলু।
বন্ধুরা, আমি তোমাদেরকে সবাইকে দেখালাম আমার ইউটিউব চ্যানেলটা, কিন্তু সবাই বলো কমেন্ট করে আমার প্রবলেমটা কি। কোম্পানি থেকে বলছে আমার চ্যানেলটা বন্ধ করে দেবে। এটাকে কি বলে, কিসের মধ্যে পাঠায় মেসেজটা, এটা নামটা বলতে পারছি না।
জিমেল, ইমেলে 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 আমার প্রবলেমটা পাঠিয়েছে যে আমার চ্যানেলটা বন্ধ করে দেবে। কি প্রবলেম তোমরাই বলো প্লিজ। অনেক কষ্ট করে আমি ভিডিও করি, অনেক কষ্ট করে, তাতেও কোম্পানি থেকে বলছে বন্ধ করে দিবে। প্লিজ তোমরাই বলো আমার প্রবলেমটা কি, কমেন্টে বলো প্লিজ। আমার এটুকাই সাবস্ক্রাইব, ভিডিও বেশি সাবস্ক্রাইব কম, তাতেও কোম্পানি বলছে আমার চ্যানেলটা ভালো করে না চালালে বন্ধ করে দেবে। প্লিজ তোমরাই কমেন্টে বলো, আমার যারা যারা বড় ইউটিউবার ভালো করে চালাও জানো, ওরাই বলো কমেন্টে যে আমার চ্যানেলটা প্রবলেমটা কি, ঠিক আছে? যারা জানো, না জানা তো আমি জানি না, তো আমি কেমনে প্রবলেমটা বুঝবো? তোমরা যারা জানো সবাই আমার প্রবলেমটা বলো যে কেন কোম্পানি থেকে বলছে ভালো করে না চালালে আমার চ্যানেলটা বন্ধ করে দেওয়া হবে। অনেকবার আমি চ্যানেল খুলেছি, অনেকবার, তাতেও বন্ধ করে দেওয়া হচ্ছে। এবারও বলছে বন্ধ করে দেবে। দেখো কোনো খারাপ কোনো ই নেই, আমরাই ঘরের পরিবার, এটুকাই করি, কষ্ট। সবাই বলে, পিছনে অনেক মানুষ আমার, যে ভিডিও কেন বানাও কেন বানাও। ঘরের মানুষ কিছু না বলে, আমার স্বামী এটা জানে না আমি ভিডিও বানাই, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আমার এটুকু করতে। তাও বলছে কোম্পানি থেকে বন্ধ করে দেবে। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, কেন কমেন্টে বলো কেন বন্ধ করে দেওয়া হবে আমার চ্যানেলটা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বলছি আগেই, যে প্রবলেমটা যদি বলতে পারো।